নূর নবী, হে মায়ার নবী, হে কামলিওয়ালা, হে জিন্দা নবী, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী, হে মায়ার নবী, যে কামলিওয়ালা এসে সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু ও আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
সবাই বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ জানাই চট্টগ্রাম পুলিশ সুপার মহোদয়কে, ধন্যবাদ জানাই বোয়ালখালীর প্রশাসন মহোদয়দেরকে, যারা অত্যন্ত তীক্ষ্ণতা আর বুদ্ধিমত্তার মাধ্যমে এই মাহফিলটিকে সুন্দর সুচারুরূপে অনুষ্ঠিত করার নেপথ্যে ওনারা স্বেচ্ছাসেবকের মতো কাজ করে যাচ্ছেন। যারা এই কোরআনের মাহফিল, যারা এই ধর্মের কথাগুলো, যারা এই সুন্নাত ওয়াল জামায়াতের অনবদ্য কথাগুলো সুন্দর করে বলার স্বাধীনতা দেওয়ার নেপথ্যে পরিশ্রম করে, শ্রম দেয়, সহযোগিতা করে, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আমার ভাই নুরুন নবী চৌধুরী সাহেব তার বক্তব্য অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছেন। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তিনি বোয়ালখালীর সন্তান হয়ে তিনি বলেছেন তাহির হুজুর আসবে, ওয়াজ করবে, কোনো বাধা থাকবে না। এই কথা বলতে হিম্মত লাগে, সৎ সাহস লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা পাঁচ সাত দিন ধরে অযথা ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছেন, তারা নিশ্চয় আজকে বুঝতে পেরেছেন, যদি আমাদের কোনো কথাই যদি মাহফিলটা বন্ধ হয়ে যেত, তাহলে অসংখ্য মানুষ নবীর প্রেমের আলোচনা শোনা থেকে বঞ্চিত হতো, তার অভিশাপ তাদের গাদের উপরে যায় পড়তো। কথা বলেন ঠিক কিনা?
সেই অভিশাপ থেকে তারা বেঁচে গিয়েছেন, ঠিক কিনা?
অভিশাপ থেকে তারা বেঁচে গিয়েছে,
তবে একটা জায়গায় তারা কিন্তু আজকে মনে মনে খুব খুশি হয়েছিলেন, যাক আমরা যখন বাধা দিয়েছি, কোনোভাবেই যখন আটকানো যাচ্ছে না, বৃষ্টি যখন আসতেছে, ইচ্ছে মতো বৃষ্টি আসুক, তুফান আসুক, সব উড়াই নিয়ে যাক, এইরকম একটা মনে মনে দোয়া শেষ পর্যন্ত করছিল।
তবে একটা জায়গায় তারা কিন্তু আজকে মনে মনে খুব খুশি হয়েছিলেন, যাক আমরা যখন বাধা দিয়েছি, কোনোভাবেই যখন আটকানো যাচ্ছে না, বৃষ্টি যখন আসতেছে, ইচ্ছে মতো বৃষ্টি আসুক, তুফান আসুক, সব উড়াই নিয়ে যাক, এইরকম একটা মনে মনে দোয়া শেষ পর্যন্ত।
যখন দেখতেছে যে আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, সারাদিন বৃষ্টি, বৃষ্টি নাই, তুফান নাই, হাজার হাজার আশেক বোয়ালখালীর জমিনের দিক দিগন্ত থেকে বিচ্ছিন্ন থাকা, বিক্ষিপ্ত থাকা মানুষগুলো যখন একত্রিত হয়ে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, তখন কিন্তু আজকের এই ময়দান নবীর প্রেমের ময়দান হয়ে গেছে।
যখন দেখতেছে যে আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, সারাদিন বৃষ্টি, বৃষ্টি নাই, তুফান নাই, হাজার হাজার আশেক বোয়ালখালীর জমিনের দিক দিগন্ত থেকে বিচ্ছিন্ন থাকা, বিক্ষিপ্ত থাকা মানুষগুলো যখন একত্রিত হয়ে ইয়া রাসূলুল্লাহ স্লোগান ঝাঁপিয়ে পড়েছেন, তখন কিন্তু আজকের এই ময়দান নবীর প্রেমের ময়দান।
বন্ধুরে আমার, ও বোয়ালখালীর বাবা, ও রাঙ্গুনিয়ার বাবা, ও আমার অক্সিজেনের বাবা, যত জায়গা দিকে আপনারা আজকে এখানের মধ্যে এসেছেন, আনোয়ারা চন্দনাইশের বাবা, বন্ধুরে বন্ধুরে, ও বন্ধু, পৃথিবীর শ্রেষ্ঠ মা, যেই মা পেটের মধ্যে সন্তান ধারণ করছে, ওই সন্তানটা ধারণ করছে যিনি স্বয়ং আমার আল্লাহর হাবিব। What is the difference between Kalim and Habib? Kalim এবং হাবিবের মধ্যে পার্থক্য কি? কালিম হইল তিনি যিনি তুর পাহাড়ে যায় আল্লাহরে কয় রব্বি আরনি, রব দেখা দাও, আল্লাহ বলে লান তারানি, কখনোই দেখতে পারবে না। আর হাবিব হলো তিনি যিনি আল্লাহকে দেখার জন্য দরখাস্ত করে নাই, আমার আল্লাহ নবীরে দাও হাত কইরা আর শাজিমের পর নিয়ে আমার আল্লাহর সঙ্গে নবীরে দিদার করাইছে। ও বন্ধু, সবাই তো নবীর উম্মত, এসপি সাহেব নবীর উম্মত, ওসি সাহেব নবীর উম্মত, কনস্টেবল যারা তারা নবীর উম্মত।
সবাই তো নবীর উম্মত, এসপি সাহেব নবীর উম্মত, ওসি সাহেব নবীর উম্মত, কনস্টেবল যারা তারা নবীর উম্মত।
এই জন্য আমি মুসলমান ভাই হিসাবে ভাইয়ের সামনে কথাগুলা বলে দিয়ে যায়, আমারে কোনোদিন নেগেটিভ মনে করবেন না।
এই জন্য আমি মুসলমান ভাই হিসেবে ভাইয়ের সামনে কথাগুলো বলে দিয়ে যায়, আমারে কোনোদিন নেগেটিভ মনে করবেন না।
খণ্ডিত অংশ দেখে আমি তাহিরিকে আপনারা নেগেটিভ বুঝবেন না।
খণ্ডিত অংশ দেখে আমি তাহিরিকে আপনারা নেগেটিভ বুঝবেন না।
দেখেন আমি কথাগুলো কি বলি, শুধুমাত্র খেয়াল করেন।
দেখেন আমি কথাগুলো কি বলি, শুধুমাত্র খেয়াল করেন।
বন্ধুরে বন্ধুরে, হ বন্ধু, আমা আমেনা বলেন, নবী গো নাইসা আমারে খবর দিতেছে, একদিন দেখলাম একটা পয়গাম্বর, যার চোখ চার তার চুলগুলো হলো কুকরানো কুকরানো, দাড়িগুলো হলো কুকরানো কুকরানো।
বন্ধুরে, বন্ধুরে, হ বন্ধু, আম্মা আমেনা বলেন, নবী গো নাইসা আমারে খবর দিতেছে, একদিন দেখলাম একটা পয়গাম্বর, যার চোখ চার তার চুলগুলো হলো কুকরানো কুকরানো, দাড়িগুলো হলো কুকরানো কুকরানো।
জিজ্ঞেস করলাম আপনি কে গো?
জিজ্ঞেস করলাম আপনি কে গো?
কে আমার চিনেন নাও?
কে আমার চিনেন নাও?
আমি হইলাম হযরতে ইদ্রিস আলাইহিস সালাম।
আমি হইলাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
এমন ভাবে কে গো?
এমন ভাবে কে গো?
আমি হইলাম আদম আলাইহিস সালাম।
আমি হইলাম আদম আলাইহিস সালাম।
এমন ভাবে একজনের পর একজন এসে আমাকে শুভ সংবাদ আমাকে শুভ সংবাদ দিল।
এমন ভাবে একজনের পর একজন এসে আমাকে শুভ সংবাদ আমাকে শুভ সংবাদ দিল।
ওই মুহূর্তে দিতে দিতে মাসের পর মাস হলো।
ওই মুহূর্তে দিতে দিতে মাসের পর মাস হলো।
আমি একটু চিন্তা করলাম, দুনিয়ার অন্যান্য মহিলারা যেমন করে মাস গণনা করে, আমিও তো সংবাদ পাইতেছি, কিন্তু আলামত তো বুঝতে পারতেছি না।
আমি একটু চিন্তা করলাম, দুনিয়ার অন্যান্য মহিলারা যেমন করে মাস গণনা করে, আমিও তো সংবাদ পাইতেছি, কিন্তু আলামত তো বুঝতে পারতেছি না।
হঠাৎ করে একদিন সময় যখন ক্রান্তিকাল চলে আসলো, একদম সমান সমান উপনীত হয়ে গেলাম।
হঠাৎ করে একদিন সময় যখন ক্রান্তিকাল চলে আসলো, একদম সমান সমান হয়ে গেলাম।
ওই মুহূর্তে আমি একটু টেনশন করতেছি, আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে বাবা, মা আমেনা বলেন, আমি দেখলাম আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি, বোয়ালখালীর গাছের ডালের পাখির ডানা হলো দুইটা।
ওই মুহূর্তে আমি একটু টেনশন করতেছি, আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে মা আমেনা বলেন, আমি দেখলাম আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি, বোয়ালখালীর গাছের ডালের পাখির ডানা হলো দুইটা।
মা আমেনা বলেন, আমি গভীর রজনীতে আমার ঘরের মধ্যে যেই পাখিটা দেখলাম, এই পাখির ডানা হলো একটা।
মা আমেনা বলেন, আমি গভীর রজনীতে আমার ঘরের মধ্যে যেই পাখিটা দেখলাম, এই পাখির ডানা হলো একটা।
মা আমেনা বুঝতে বাকি নাই, নিঃসন্দেহে এটা আল্লাহর প্রেমের খেলা শুরু হয়ে গেছে।
মা আমেনা বুঝতে বাকি নাই, নিঃসন্দেহে এটা আল্লাহর প্রেমের খেলা শুরু হয়ে গেছে।
জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই মা আমেনা বলেন, আমি যখন সেই পাখিটা দেখলাম, পাখিটা চতুর্পাশে ঘুরতেছে, পাখিটা চতুর্পাশে ঘুরতেছে, আমার পেরাশানি আরো বাড়তেছে।
মা আমেনা বলেন, আমি যখন সেই পাখিটা দেখলাম, পাখিটা চতুর্পাশে ঘুরতেছে, পাখিটা চতুর্পাশে ঘুরতেছে, আমার পেরেশানি আরো বাড়তেছে।
হঠাৎ করে পাখির একটা ডানা আমার বডির মধ্যে টাচ করেছে।
হঠাৎ করে পাখির একটা ডানা আমার বডির মধ্যে টাচ করেছে।
টাচ করতে দেরি আমার অশান্ত হৃদয় শান্ত হয়ে গেছে।
টাচ করতে দেরি, আমার অশান্ত হৃদয় শান্ত হয়ে গেছে।
এরপর আমি দেখলাম উপর দিকে দুইটা পেয়ালা শরবত আমার সামনে আসছে।
এরপর আমি দেখলাম উপর দিকে দুইটা পেয়ালা শরবত আমার সামনে আসছে।
আমার বুঝতে বাকি নয়, মানুষ নাই, কেউ নাই, দুইটা পাখি, দুইটা পেয়ালা পানি আসছে, দুইটা পেয়ালা আমার সামনে হাজির হয়েছে।
আমার বুঝতে বাকি নয়, মানুষ নাই, কেউ নাই, দুইটা পাখি, দুইটা পেয়ালা পানি আসছে, দুইটা পেয়ালা আমার সামনে হাজির হয়েছে।
একটা হলো দুধের, আর একটা হলো মধু।
একটা হলো দুধের, আর একটা হলো মধু।
মা আমেনা দুধের শরাবটা পান করলেন।
মা আমেনা দুধের শরবতটা পান করলেন।
মা আমেনা বলে, পানটা করতে দেরি আমার পেরাশানি পুরোপুরি দূর হয়ে গেছে।
মা আমেনা বলে, পানটা করতে দেরি, আমার পেরেশানি পুরোপুরি দূর হয়ে গেছে।
চোখটা বন্ধ কইরা আমার রবের শুকরিয়া আদায় করলাম।
চোখটা বন্ধ কইরা আমার রবের শুকরিয়া আদায় করলাম।
চোখটা যেই মাত্র খুললাম, আমি দেখলাম অপূর্ব সুন্দরী একটা নারী আমার সামনে দাঁড়ায় রইছে।
চোখটা যেই মাত্র খুললাম, আমি দেখলাম অপূর্ব সুন্দরী একটা নারী আমার সামনে দাঁড়ায় রইছে।
জিজ্ঞেস করলাম কে?
জিজ্ঞেস করলাম কে?
কই আমার আপনার নাম কি?
কই আমার আপনার নাম কি?
কই আমার নাম হলো হযরতে মা হাওয়া।
কই আমার নাম হলো হযরতে মা হাওয়া।
এই পৃথিবীর মধ্যে সবচাইতে বিশ্ব সুন্দরী হলো মা হাওয়া, যাকে আদম নবীর বাম পাজরে বাঁকা হাড় দিয়া বানানো হয়েছে, যার নাম হলো মা হাওয়া।
এই পৃথিবীর মধ্যে সবচাইতে বিশ্ব সুন্দরী হলো মা হাওয়া, যাকে আদম নবীর বাম পাজরে বাঁকা হাড় দিয়া বানানো হয়েছে, যার নাম হলো মা হাওয়া।
ও বন্ধু, মা আমিনা বলেন, আমি দেখলাম আরেকটা নারী।
ও বন্ধু, মা আমেনা বলেন, আমি দেখলাম আরেকটা নারী।
জিজ্ঞাসা করলাম আপনি কেডা?
জিজ্ঞেস করলাম আপনি কেডা?
কই আমার চিনেন না, আমি হইলাম ঈসা নবীর আম্মা, আমার নাম হলো মরিয়ম।
কই আমার চিনেন না, আমি হইলাম ঈসা নবীর আম্মা, আমার নাম হলো মরিয়ম।
ওই ঈসা নবীর দিয়ে ওয়াজটা শুরু করছিলাম, জানি না মনে আছে কিনা, শুধু সময়ের কারণে ওই জায়গার মধ্যে ঢুকি নাই।
ওই ঈসা নবীর দিয়ে ওয়াজটা শুরু করছিলাম, জানি না মনে আছে কিনা, শুধু সময়ের কারণে ওই জায়গার মধ্যে ঢুকি নাই।
কেন জানেননি?
কেন জানেননি?
সময়টা তো রাত্র হয়ে গেছে, আগামীকাল সিলেট মাহফিল, গাড়িটা রাইখা এক ঘন্টা নৌকা দিয়া যাওয়া লাগবে, এই জন্য আমাকে চলে যাওয়া লাগবে, অনেক দূরে যাব।
সময়টা তো রাত্র হয়ে গেছে, আগামীকাল সিলেট মাহফিল, গাড়িটা রাইখা এক ঘন্টা নৌকা দিয়ে যাওয়া লাগবে, এই জন্য আমাকে চলে যাওয়া লাগবে, অনেক দূরে যাব।
এই জন্য যুবক, মা আমেনা বলেন, আমি দেখলাম আরেকটা নারী, ওই নারীটা অনেক সুন্দর।
এই জন্য যুবক, মা আমেনা বলেন, আমি দেখলাম আরেকটা নারী, ওই নারীটা অনেক সুন্দর।
দেখ এলাম কে গো?
দেখ এলাম কে গো?
আমার চিনেন না, আমি হইলাম ঈসা নবীর আম্মা, আমার নাম হলো মরিয়ম।
আমার চিনেন না, আমি হইলাম ঈসা নবীর আম্মা, আমার নাম হলো মরিয়ম।
এবার জিজ্ঞেস করলাম আরেকটা নারী দেখলাম, জিজ্ঞেস করলাম আপনার নাম কি?
এবার জিজ্ঞেস করলাম আরেকটা নারী দেখলাম, জিজ্ঞেস করলাম আপনার নাম কি?
কই আমার চিনেন না, আমি হইলাম হযরতে আসিয়া।
কই আমার চিনেন না, আমি হইলাম হযরত আসিয়া।
এরপর জিজ্ঞেস করলাম আপনার নাম কি?
এরপর জিজ্ঞেস করলাম আপনার নাম কি?
কই আমার চিনো না, আমি হইলাম হযরতে হাজেরা।
কই আমার চিনেন না, আমি হইলাম হযরত হাজেরা।
আসিয়া ডাক দিয়ে কই ও আমেনা, আমার চিনেন না, আমি হইলাম দুনিয়ার সবচাইতে নির্যাতিতা স্ত্রী।
আসিয়া ডাক দিয়ে আমেনা, আমার চিনেন না, আমি হইলাম দুনিয়ার সবচেয়ে নির্যাতিত স্ত্রী।
আমি জানি না আজকে মা বোনরা আসছে কিনা, আমি জানি না।
আমি জানি না আজকে মা বোনরা আসছে কিনা, আমি জানি না।
মা বোনরা বাড়ি ঘরে চিপা চাপে কোনা কানাই থেকে ওয়াজ শুইনা থাকেন, আপনাদেরকে বলে দিয়ে যায়, আপনার স্বামী কিন্তু খ্রিস্টান না, আপনার স্বামী কিন্তু হিন্দু না, আপনার স্বামী কিন্তু ইহুদি না, আপনার স্বামী মুসলমান।
যদি মা বোনরা বাড়ি করে চিপা চাপে কোনা কানাই থেকে ওয়াজ শুনে থাকেন, আপনাদেরকে বলে দিয়ে যায়, আপনার স্বামী কিন্তু খ্রিস্টান না, আপনার স্বামী কিন্তু হিন্দু না, আপনার স্বামী কিন্তু ইহুদি না, আপনার স্বামী মুসলমান।
আপনার স্বামীর সামনে আল্লাহ আল্লাহ জিকির করলে স্বামী খুশি হবে, আপনার স্বামীর সামনে আপনি নামাজ পড়লে আপনার আপনার স্বামী খুশি হবে, আপনার স্বামীর সামনে নামাজ পড়া যদি আপনি রান্না বসান করবেন।
আপনার স্বামীর সামনে আল্লাহ আল্লাহ জিকির করলে স্বামী খুশি হবে, আপনার স্বামীর সামনে আপনি নামাজ পড়লে আপনার আপনার স্বামী খুশি হবে, আপনার স্বামীর সামনে নামাজ পড়া যদি আপনি রান্না বসান করবেন।
ওই আসিয়া ডাক দিয়ে কয়, ও আমেনা গো, আমি হইলাম সেই নির্যাতিত স্ত্রী।
ওই আসিয়া ডাক দিয়ে কয়, ও আমি হইলাম সেই নির্যাতিত স্ত্রী।
আমি আল্লাহরে ডাকলে আমার মারতো, আমি নামাজ পড়লে আমার মারতো।
আমি আল্লাহরে ডাকলে আমার মারতো, আমি নামাজ পড়লে আমার মারতো।
আমার স্বামীর ঘর সংসার করছি, এই স্বামীর নাম হলো ফেরাউন।
আমার স্বামীর ঘর সংসার করছি, এই স্বামীর নাম হলো ফেরাউন।
আমি ফেরাউনের ঘর সংসার করছি, আমার নামাজ পড়তে দেয় নাই, নামাজ পড়লে আমার মারে।
আমি ফেরাউনের ঘর সংসার করছি, আমার নামাজ পড়তে দেয় নাই, নামাজ পড়লে আমার মারে।
মারতে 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 একদিন আমার হাতের মধ্যে দুইটা বান দিছে, চুলার মধ্যে একটা কড়াইয়া বসাইয়া আমার সেই কড়াইয়ের মধ্যে ফালাইয়া দিব।
মারতে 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 একদিন আমার হাতের মধ্যে দুইটা বান দিছে, চুলার মধ্যে একটা কড়াই বসাইয়া আমার সেই কড়াইয়ের মধ্যে ফালাইয়া দিব।
এবার গরম করার জন্য রেডি করতেছে, চুলার চুলার মধ্যে আমার ফালাইয়া গরম করবে।
এবার গরম করার জন্য রেডি করতেছে, চুলার চুলার মধ্যে আমার ফালাইয়া গরম করবে।
ওই মুহূর্তে আসি আমার আল্লাহর ডাক দিয়ে আল্লাহ, ওই বিপদের সময় আল্লাহর ডাক আল্লাহর কাছে কম দামি না বেশি দামি?
ওই মুহূর্তে আসি ওই বিপদের সময় আল্লাহর কাছে কম দামি না বেশি দামি?